শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। তো চলে গেলাম সকালেই একদম রান্নাঘরে। রান্নাঘর দিয়ে শুরু হয়ে যাবে। আর আটা মাখা আমার হয়ে গেছে, পুপুনের মুখ ধোয়া হয়ে গেছে। আর এই যে দেখো হাঁড়িটাতে জল রেখেছিলাম কালকে রাত্রেবেলা, তো লাগবে না জলটা, তো নামিয়ে নিলাম, কারণ ভেবেছিলাম কি ভাত করতে হবে আমাকে, তো না মনে পড়লো পরে যে না হ্যাঁ তো ভাত তো করতে হবে না আজকে, তো ওই জন্যই হাঁড়িটাকে নামিয়ে রাখলাম। আর আমি আগের দিন রাতেই সব গুছিয়ে রাখি, কেন বলো তো? যাতে আমার কাজগুলো একদমই সহজ হয়ে যায়। কারণ কিছুটা যদি আমি এগিয়ে না রাখি তাহলে আমি পরের দিন সকালবেলা করা আমার পক্ষে সম্ভব নয়। ছোটো বাচ্চা নিয়ে সব কাজ করা মানে তখনই সমস্ত কিছু করা একদমই সম্ভব নয়। আমি কিন্তু তোমাদের সাথে আমি ওগুলো শেয়ার করি না। ধরো রান্নাঘরের পুপনের খাবার দাবার বাসন যত কিছু আছে সব ধুয়ে টুয়ে একদম রান্নাঘর পরিষ্কার করে রেখে দিই। আর যে যদি ধরো ভাত করবো সকালবেলা, সেই জলটা পর্যন্ত আমি আগের দিন হাঁড়িতে দিয়ে ঢেকে রেখে দিই। হ্যাঁ, আলু সেদ্ধ যাই করি না কেন ওগুলো কাটাকাটিও করে রেখে দিই, বেশিরভাগ দিনই করে রাখি। তাহলে কী হয় বলো, কাজটা একদম সহজ হয়ে যায়, কোনো রকম মানে অসুবিধায় পড়তে হবে না তোমাদের। যে এই কাজগুলো যদি এইভাবে গুছিয়ে করো না তাহলে দেখবে কোনো রকম ব্যাপারই নয়, একা সংসারও সামলে নিতে পারবে ছোটো বাচ্চাকে নিয়েও। তো আমি যদিও হিমশিম খেয়ে যাই, পারি না, ওর পাপাকে দেখতে হয় পুপুনকে, নয়তো পারা যায় না, কারণ ও এখন এতটা দুষ্টু না, এতটা করে রাখার পরও ধরো হয়েই ওঠে না। আর রুটি তো আর আগের দিন আটা মেখে রাখা যাবে না, না বলো তো? ওগুলো তো কিছু কিছু কাজ আছে যেটা সকালেই করতে হয়, সেটা রাতে করে রাখলেও হবে না। সবজিটা কেটে রাখা যায়, বাসনগুলো ধুয়ে রাখা যায়, যেগুলো করা যায় মানে করার মধ্যে পড়ে আর কি, সেগুলোই। তো এদিকে দেখতে পাচ্ছ তোমাদের সাথে বকবক করতে করতে কিন্তু এদিকে দুধ ফুটে গেছে। তো এখন ছানাটা বসিয়ে দিলাম। ছানা বসিয়ে দিয়ে কিছুটা আটা মাখলাম, রুটি বেললাম, তো আর কিছুটা বাকি আছে, তো ওগুলোকেও বেলে নিচ্ছি, বেশি করবো না। আর এদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। মানে সকাল হলে মানেই তো বুঝতে পারো যে কী কাজ, রোজ দিনকার একই কাজই তোমাদের সাথে শেয়ার করছি। রান্নাঘরের কাজটা ছাড়া আর কী আছে বলো আমার কাছে? এই তো হলো আমার সংসার জীবনের ধর্মকর্ম বলতে পারো, কারণ এই রান্নাঘরের কাজটাই আমার কাজ, আর কি কাজ আছে? আর কোনো কাজ নেই। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, ও আর কি বলো বিছানা ওঠানো, এই তো। আর পুপনকে সারাদিন সামলানো। আর এই যে দেখো বদ অভ্যেসটা কিন্তু চালিয়ে যাচ্ছেই বলতে পারো। তো আমার এদিকে রুটি বেলা হয়ে গেছে, তো এখন শুধু ভাজবো। তো তাওয়াও বসিয়ে দিলাম, তো দুটো দুটো করে ভাজছি, তাহলে কী হবে সময়টা একদমই কম লাগবে। আর এদিকে চায়ের ক্যানে জল দিয়ে দিব, কারণ পুপনের জন্য জলটা গরম করব রুটিতে দেওয়ার জন্য। এখন তো আর ফ্লাক্সে জল রাখি না, কারণ এখন গরমের দিন আর কি করবো এত জল রেখে, জলটা ফুটিয়ে ঠান্ডা করে স্টিলের বোতলে ভরে রাখি, সেটা দিয়েই ধরো পরের দিনে ওর হয়ে যায় আর কি। তো এইভাবেই রাখি। আর এদিকে রুটি ভাজা হচ্ছে, এদিকে ডিমের জল কিন্তু টকবকানে চলছে। ডিমটা সিদ্ধ হয়ে গেলে বন্ধ করে দিব। আর একটাই ডিম বসিয়েছি আজকেও, তো কেন বলো তো, ডিমে পুপনের পাপা একটা পোচ খাবে, তো অর্ধেকটা ডিম দিব, গোটা ডিম দিব না। পুপনকে অর্ধেকটা ডিম দিব, গোটা আজকে আর দিব না কাউকে।
কারণ রোজ রোজ এত গোটা খাওয়া ঠিক নয়। ওর পাপা তো ধরো কোনো দিন দুটো তিনটে চারটেও পড়ে যাচ্ছে ডিম আর কি, এরকম ব্যাপার। মানে ডিমটা এত প্রিয়, মানে কি বলবো, ডিম যতই দাও না কেন কোনো ডিমে অভুক্তি নেই, এরকম একটা ব্যাপার আর কি। আমার যেমন বেশি খেলে অভুক্তি লেগে যায়, ভাল লাগে না কিন্তু খেতে, ওটা অনেকেরই হয়ে থাকে। তো আর কি করবো বলো, খাবে যেহেতু মন চায় তো খেয়ে যাবে। আর এই যে দেখো আমি কোথায় ডিমের পোচ বানাচ্ছি, দেওয়ার সাথেই একটা ছিটকে উঠলো, আমার ভয় ধরে গেছিলো আর কি। তার মানে কি তাওয়াটা নামিয়ে নিলাম কেন, ওদিকে জলটা হালকা গরম হয়ে যাক, তো তাওয়া গরম আছে, তো জলটা হয়ে গেছে আমার গরম, তো জলটা নামিয়ে নিচ্ছি। তো একটু হাতটা ধুয়ে নিলাম, এভাবে কাজ করতে একদমই ভালো লাগে না। তো প্রথমে প্লেট বাটি এগুলো সব গরম জল দিয়ে ধুয়ে নিচ্ছি, নিয়ে তারপরে রুটি দুটো দিয়ে দিব। তো রুটি দুটো দিয়ে গরম জল দিয়ে, আর কারণ গরম জল আর লাগবে না আমার আর আজকে, তার জন্য আমি ঢুকিয়ে নিলাম। তারপরে জলটা ঝরিয়ে দিয়ে দিব দুধটাকে। তা দুধটা দিয়ে একটু বসিয়ে রাখবো, তাহলে একদম নরম হয়ে যাবে রুটিটা। তারপরে কলা থাকলে কলা দিয়ে চটকে মেখে দেবো। এই হচ্ছে পুপনের সকালবেলার খাবার। আর এই খাবারটা না দিলে একদমই ভালো না। আর আজকে কিন্তু তিনটে করেছি মাত্র আমি রুটি, বেশি করি না। সস দিয়ে একটু ডিজাইন করে দিলাম, গার্নিশিং করলাম, খুব ভালো লাগে আমার এই জিনিসটা। জানি না কেন খাওয়াতে ভালোবাসি না গার্নিশিং করতে ভালোবাসি, জানি না, দুটোই ভালোবাসি, খাওয়াতেও ভালোবাসি, গার্নিশিংটাও করতে ভালোবাসি। আমার ভালো লাগে সাজিয়ে গুজিয়ে একজনকে খাবার দিতে, কার না ভালো লাগে বলো? হ্যাঁ, নিজে খাওয়ার থেকেও অন্যকে খাওয়ানোটা বেশি ভালো লাগে, এটা হয় বেটার মনে হয়। তো এদিকে পুকুরের আর রুটির জল ফেলে দিলাম, দিয়ে তারপর এটাকে দুধ দিয়েছি, গরম গরম দুধটা দিয়ে দিলে কি রুটিটা নরম হয়ে যায়। তারপর যখন হালকা ঠান্ডা হয়ে আসবে তখন মাখবো। আর এই যে দেখো কতবার যে গ্যাস মুছলাম, তোমাদের সঙ্গে এতটুকু টাইম গল্প করতে করতে কতবার মুছে নিয়েছি দেখেছো। আর এদিকে হচ্ছে আম দিয়েছি, একটা পোস্ট দিয়েছি, হাফ ডাম ডিম সিদ্ধ দিয়েছি, বাটার দিয়েছি, রুটি দিয়েছি, ছানা দিয়েছি। এই হচ্ছে আজকে সকালকার ব্রেকফাস্ট। তো কলা ছিল না, ভাবছিলাম কলা দিয়ে দিব। তো এই হলো আজকের সকালের বরমশাইয়ের ব্রেকফাস্ট। আর এর মধ্যে কিন্তু আমি কিছুই খাচ্ছি না। আমার ধরো মুড়ি টুড়ি যেটা যে মন চায়, কোনোদিন যদি পরোটা থাকে রুটি থাকে খাই, না থাকলে নাই, ওরকম কোনো ব্যাপার নেই আর কি বলতে পারো। তো তারপরে রান্নাঘরের কাজটাকে কমপ্লিট করে চলে আসলাম এই যে বিছানাকে উঠাতে। তো বিছানা উঠানোর পরে তারপরে একটা জিনিস হয়ে গেল, সেটা হচ্ছে বিছানা বেড কাভারটাকে তুলতে নিচ্ছি। তো নেওয়ার পর দেখলাম প্লাস্টিকটা একদম ঘুচে মুচে লেগে গেল। তো দেখলাম এখানে পুকুরে হিসু বেরিয়ে গেছে আর কি বলতে পারো, প্লাস্টিকটা নড়ে গেছিলো। আর যে প্লাস্টিকটা আগে ছিল সেই প্লাস্টিকটা আমি সরিয়ে দিয়েছি, ছিঁড়ে গেছে দেখে। আর কিছুতেই মনে থাকে না, দোকানে গেলে একদম ভুলে যাই আর কি বলতে পারো। তো আর কি করি, তো ভাবলাম তোষকটা একটু রোদ্রেই দিয়ে দিই। তো দেখছি ভেজা ভেজা ভালো লাগছে না, এত মোটা তোষক নিয়ে রাখা একদম খুব সমস্যা। তো ওই জন্য ভাবলাম ঠিক আছে রোদ্রে দিয়েই দিই আর কি, যেহেতু রোদটাও আজকে অনেকটা সকাল থেকে উঠেছে, একদম ভোর থেকে রোদ্র উঠেছে। তো আর কি তারপরে এই যে দেখো আমি ভাঁজ করছি, কিন্তু এটাকে নিয়ে যাওয়া মানে একদম বারো বেজে যাওয়া আর কি বলতে পারো। এটা ভাঁজই হয় না ভালো করে, মানে এত মোটা তোষক করে বাপরে বাপ, এটা কি রাখা নেওয়া কি চারটিখানি ব্যাপার? তবু অনেকটা কষ্ট করে করে করলাম, কারণ বরকে এতটা খাটাতে চাই না, কারণ বর অসুস্থ, এত ওজন ভারী নেওয়া ঠিক নয়, কারণ ওর অপারেশন হয়েছে, জল বের করেছিল বলেওছিলাম তোমাদেরকে, তো এতটাও খাটুনি খাটা ঠিক নয়। তো কী করব, তারপরে এই যে ডাকলাম, দেখো দুজনে নিতেই আমাদের একদম নাজেহাল অবস্থা হয়ে যায় আর কি বলতে পারো। আর এই কম্বলগুলো সবসময় এই আমি নিচে দিই, তোষকের নিচে দিয়ে রাখি, তাহলে কি কিছু একটা থাকলে সুবিধে আর কি। তো এই কম্বলগুলো রোদ্রে দিব না, এগুলোকে ভালো করে টান টান করে রেখে এর উপরে বেডশিট পাতবো, কারণ পুপনকে দুপুরবেলা ঘুমোতে হবে, আর দুপুরবেলা তো সে তোষক আনা যাবে না, এটা বিকেলবেলা আনতে হবে। উঠোনেই, আমাদের উঠোনেই প্রচুর রৌদ্র আসে, তো ওই রৌদ্রেই দিয়ে দিব। তো ভাবলাম বেড কাভারটা ধুয়ে নেবো, তো না আগে আজকে আর ধোবো না, আজকে এইভাবে একটু পেতে ব্যবহার করে তারপরে যখন সন্ধেবেলায় তোষকটাকে পাতবো তখন আমি আমার আরেকটা যে বেডশিট আছে ধোয়া সেটা পাতবো। আর এখন আপাতত এটা দিয়েই চলুক আর কি, এই বুদ্ধিটাই নিলাম, ঠিকই বলেছি না বলো? এইভাবে কাজ করলেই আসলেই সংসারের কাজগুলো একদমই সহজ হয়ে যায়। তাহলে দেখো বেডশিটটা যদি ধুয়ে দিতাম ওই বেডশিটটা পাততে হতো, তাহলে এটা কী দরকার আছে, এটাকে পাড়া ডলা সারাদিন পরবে, তার থেকে এটা এখন আমি পেতে নিলাম। সন্ধেবেলা বেশ গরম গরম তোষকে ধোয়া ধোয়া বেড কভার থাকবে, বেশ ভালো লাগবে। তারপরে আমার সব কলতলার কাজ শেষ, ওটা শেয়ার করিনি আজকে তোমাদের। তারপরে এই যে দেখো পুপনের পাপা এনেছিল কামরাঙা, কামরাঙা নিয়ে চলছে। পুপনকে যদি বলি এটা কী, ও বলবে কি কাকা। ছোটো থেকেই বলতো, আমাদের গাছে কামরাঙা ছিল, তো বলতো কাকা, তো ওটা খেয়ে খেত আর আমি ভিডিও বানাতাম। এই ছিল ছোটোবেলা পুপনকার ভিডিও ছিল আর কি, আমার ভিডিও বানানো ছিল আর কি। তারপরে এই যে কামরাঙা নিয়েই চলছে, মানে এত গরম। তারপরে আবার স্নান করলাম, তো বেশ একটা আরাম লাগলো। তো আরাম লাগলো। রাত্রেবেলা পুপনকে এই যে ঘুম পাড়াচ্ছি, দেখো ও এখন ওর ওইটা আছে চকলেট খাওয়ারটা। তো বন্ধুরা আজকের ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক।